নমস্কার, আমরা ঠিক আগের পর্বে আলোচনা করেছি যে আপকামিং যে সমস্ত কয়েন ফেস্ট বা কয়েন এক্সিবিশন রয়েছে সেখানে ঠিক কোন কোন কয়েনগুলো নিয়ে গেলে খুব সহজেই কিন্তু যে কোনো কালেক্টর আপনাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। তো সেই ভিডিওটাতে আমরা আলোচনা করেছি সেই 1 পাইস থেকে 1 টাকা পর্যন্ত কয়েনগুলো নিয়ে। আজকে আমরা আলোচনা করছি 2 টাকা থেকে 20 টাকার যে সমস্ত কয়েন রয়েছে সাধারণ কয়েনের ক্ষেত্রে। আরেকবার বলে দিচ্ছি যে কোনো স্মারক কয়েন নয়, কোনো অ্যারর, মিউল, কোনো রকম ডাই ভ্যারাইটি নয়, একদম সাধারণ কয়েন যেগুলো আমরা আপনারা সবাই ব্যবহার করেছি বা এখনও করছি। আজকের কয়েনগুলোর মধ্যে তো ম্যাক্সিমাম এখনও ব্যবহার করছি। তো সেই কয়েনগুলোর মধ্যে থেকে দামি যে কয়েনগুলো রয়েছে, যে ভ্যারাইটিগুলো রয়েছে, যেগুলোকেই না খুব সহজেই যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে কালেক্ট করে নেবেন, সেই কয়েনগুলো নিয়ে আজকে আলোচনা করছি। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আসি 2 টাকার কয়েনের কথায়। 2 টাকার সাধারণ যে সমস্ত কয়েন, অর্থাৎ এরকম ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমে বেরোনো কয়েন, যেগুলো আমরা হয়তো এখনও ব্যবহার করছি বেশ কিছু ক্ষেত্রে, তো সেরকম কয়েনের ক্ষেত্রে দুটো কয়েন রয়েছে যেগুলো যথেষ্ট দামি কয়েন এবং আপনার কাছে যদি একটু ভালো কন্ডিশনে থাকে যে কোনো কালেক্টর কালেক্ট করে নেবেন। এবং সেটা হচ্ছে 1992 সালের নয়ডা মিন্টের কয়েন এবং অবশ্যই 2004 সালের কিনা কলকাতা মিন্টের কয়েন। দেখুন 1992 সালের কিন্তু প্রথম ইস্যু এরকম 6 গ্রামের কপার নিকেলের এই 2 টাকার, এবং 2004 সাল হচ্ছে শেষ ইস্যু এই 6 গ্রাম কপার নিকেলের 2 টাকার। ফলে বুঝতেই পারছেন প্রথম ইস্যু 1992 নয়ডা মিন্ট, অর্থাৎ 1992 নিচে এরকম একটা ডট থাকবে, এবং 2004 সালের কলকাতা মিন্ট অর্থাৎ 2004-এর নিচে কোনো রকম কোনো মিন্ট মার্ক থাকবে না। এরকম দুটো কয়েন যদি আপনার কাছে থাকে অবশ্যই খুব ভালো করে রাখবেন। এবং যে কোনো কয়েন ফেস্টে যারা ধরুন আপকামিং যে সমস্ত কলকাতা সহ বিভিন্ন কয়েন ফেস্ট আয়োজিত হতে চলেছে সেই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি, ফলে সেখানে ডেটসগুলো অবশ্যই পেয়ে যাবেন, ডেটস ছাড়াও লোকেশনও পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে সেখানে নিয়ে গেলে কিন্তু খুব সহজেই যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে এগুলো কালেক্ট করে নেবেন। 1992 সালের নয়ডা মিন্টের দাম এই মুহূর্তে একটু বেশির দিকে যাচ্ছে, 1.5, 2 থেকে 3 হাজার পর্যন্ত চলে গিয়েছে। এবং 2004 সালের কলকাতা মিন্টের 2 টাকার কয়েন কিন্তু এই মুহূর্তে 500, 700 থেকে 1500 টাকা পর্যন্ত দাম রাখছে তার কন্ডিশন এবং তার ডিমান্ড অনুযায়ী। মনে রাখবেন খুব ভালো কন্ডিশনের যদি কয়েন হয় তার দাম কিন্তু সবসময়ই অনেকটাই বেশি হয় একটা খারাপ কন্ডিশনের কয়েনের তুলনায়। এবার আসি 5 টাকার কয়েনের কথায়। এই 5 টাকার এরকম 9 গ্রাম কপার নিকেলের কয়েনগুলোও কিন্তু কিনা সেই 1992 সাল থেকে 2004 সাল পর্যন্ত বেরিয়েছিল এবং এই কয়েনগুলোর মধ্যেও কিন্তু বেশ কিছু দামি ভ্যারাইটি রয়েছে। 5 টাকার কয়েন নিয়ে আমাদের অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো তো আপনারা অবশ্যই দেখবেন। তো যদি একদম সাধারণ কয়েনের কথা আমরা বলে থাকি তাহলে এই মুহূর্তে 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন, অর্থাৎ 2004-এর একদম সেম এরকম দেখতে কয়েন, 2004-এর নিচে একটা স্টার মিন্ট মার্ক রয়েছে, এরকম কয়েন যদি আপনার কাছে থাকে সেটা কিন্তু এই মুহূর্তে বেশ ডিমান্ডিং একটা কয়েন এবং যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে সেটা কালেক্ট করে নেবেন। যদি একদম ভালো কন্ডিশনে থাকে তাহলে তো দাম 1000, 1500, 2000 পর্যন্ত হতে পারে, যদিও সেরকম গ্রেডের কয়েন থাকার সম্ভাবনা একটু কম। এবং যদি নর্মাল কন্ডিশনেরও থাকে তাও কিন্তু 700, 800 থেকে 1000, 1200 পর্যন্ত এর দাম হতে পারে। সেটা অবশ্যই বাজারে সেই মুহূর্তে ডিমান্ড এবং কয়েনের কন্ডিশনের উপর নির্ভর করবে। এছাড়াও 5 টাকার কয়েনের মধ্যে স্টিলের কয়েনের মধ্যে 2007 সালের যে ক্রস কয়েন, যেটা আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, বিভিন্ন top rare, top 7, top 5, top 10 ক্যাটাগরিতে আমরা সেটাকে দেখিয়েছি।
এবং এই কয়েনটা একটা যথেষ্ট দামি কয়েন, ফলে 2007 সালের 5 টাকার ক্রস কয়েন যেটা শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে বেরিয়েছিল, সেরকম কয়েন যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই খুব সহজেই যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে কালেক্ট করে নেবেন এবং এর বিনিময়েও কিন্তু মোটামুটি 3 থেকে 7 হাজার টাকার মধ্যে আপনারা মোটামুটি একটা দাম পাবেন, এরকম আশা করা যায়। তার কারণে এই কয়েনটার ডিমান্ড যথেষ্ট ভালো আছে এবং ভালো কন্ডিশনের যদি কয়েন এটা হয়, অর্থাৎ একদম ইউএনসি কন্ডিশনের কয়েনের দাম কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বেশি। এছাড়াও একটা কথা এখানে বলে রাখি, যদিও কমেমোরেটিভ বা স্মারক কয়েন নিয়ে এখানে আলোচনা করছি না, তথাপি বলে দিচ্ছি যে 5 টাকার কপার নিকেলের এরকমের স্মারক কয়েন যদি আপনার কাছে থাকে, সেটা যে কোনো স্মারক কয়েনই হোক না কেন, স্পেসিফিক্যালি কোনগুলোর দাম বেশি কোনগুলো একটু তুলনামূলক কম, সে নিয়ে আমরা বিস্তারিত ভিডিও অবশ্যই দেবো। কিন্তু এই মুহূর্তে বলে রাখছি, যদি 5 টাকার এরকম কপার নিকেলের স্মারক কয়েন আপনার কাছে থাকে কিন্তু সব রেখে দেবেন, কেননা সেগুলোর দাম দিন দিন যেভাবে বাড়ছে এবং তার মধ্যে বেশ কিছু তো এখন চূড়ান্ত রেয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছে, ফলে সেই সমস্ত কয়েন কিন্তু যে কোনো কালেক্টর কিন্তু কালেক্ট করে নেবেন। স্পেসিফিক কিছু মিন্ট আছে, স্পেসিফিক কিছু ইয়ার আছে, এগুলো নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিওতে আমরা খুব শীঘ্রই আলোচনা করব, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবারে আসি 10 টাকার কয়েনের কথায়। 10 টাকার কিন্তু সাধারণ কয়েন কিন্তু আমরা পাই 2005 সাল থেকে। এর আগেও কিন্তু একবার স্মারক কয়েন হিসেবে বেরিয়েছিল, সেগুলো নিয়েও আমাদের বিস্তারিত ভিডিও রয়েছে এবং সেগুলো রূপোর কয়েন ছিল, সেই কয়েনগুলো নিয়ে যে ভিডিও রয়েছে তার লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই একবার দেখে নিতে পারবেন। তো এই সাধারণ বাইমেটালিক কয়েনগুলোর মধ্যে 2005 সালের কয়েন কিন্তু খুব রেয়ার এই মুহূর্তে, সেগুলো শুধুমাত্র নয়ডা মিন্ট থেকে বেরিয়েছিল। তো অর্থাৎ 2005-এর নিচে একটা কি এরকম নয়ডা মিন্টের মিন্ট মার্ক ডট থাকবে অবশ্যই। এবং 2005-এর এরকম একটা ক্রস কয়েনের বর্তমান বাজার মূল্য 1,500 থেকে 3,000 টাকা পর্যন্ত হয়ে গেছে যদি কয়েনটার কন্ডিশন ভালো থাকে। তো মনে রাখবেন 2005 সালের ক্রস কয়েন, এটা হচ্ছে 10 টাকার ক্রস কয়েন, সে কয়েন কিন্তু এই মুহূর্তে ডিমান্ডিং কয়েন এবং যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে কালেক্ট করে নেবেন। এছাড়াও 2007 সালের যদি কয়েন হয়, 2007 সালে ক্রস কয়েনেও কিন্তু 10 টাকার মোটামুটি একটু ভ্যালুয়েবল কয়েন 200-300 টাকা পর্যন্ত দাম হয়, ফলে সেটাও যদি ভালো ইউএনসি ঝাঁ চকচকে লাস্টারযুক্ত কন্ডিশনে থাকে তাহলেও কিন্তু যে কোনো কালেক্টর আপনার কাছ থেকে সেটা কালেক্ট করে নিতে পারেন। ফলে 10 টাকার কয়েনের মধ্যে থেকে এই কয়েনগুলো আছে কিনা একবার অবশ্যই খুঁজে দেখবেন। এই 10 টাকার কয়েনের মধ্যে 2021 সাল পরবর্তীকালে যে আজাদি কা অমৃত মহোৎসব এই থিমের উপর ভিত্তি করে যে সমস্ত কয়েনগুলো বেরিয়েছিল, এর মধ্যে 2022 সালের নয়ডা মিন্টের কয়েন কিন্তু তুলনামূলক একটু স্কেয়ার বা ধরতে পারেন একটু ভ্যালুয়েবল ক্যাটাগরির মধ্যে পড়ে। তার কারণ এবছর মিন্টিং খুব কম হয়েছিল বলে মনে করা হচ্ছে, খুব একটা বেশি 2022-এ নয়ডা মিন্টের কয়েন কিন্তু বাজারে অ্যাভেলেবেল নয়। ফলে এই ধরনের কয়েন থাকলেও কিন্তু কালেক্টররা আপনার কাছে কালেক্ট করে নেবেন, বা এই ধরনের কয়েন থাকলে আপনারা খুব সহজে যত্ন করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে এই সমস্ত কয়েনের ডিমান্ড এবং প্রাইস দুটোই কিন্তু বাড়বে। তো এরপর আসি 20 টাকার কথায়। আমরা জানি 20 টাকার কয়েন প্রথম 2021 সালেই অ্যাকচুয়ালি প্রথমবার আমাদের এই সাধারণ সার্কুলেশনে আসে এবং এই 20 টাকার কয়েনের মধ্যে বিরাট কিছু হাইফাই এই মুহূর্তে দামি কয়েন নেই সাধারণ চলনের অবশ্যই। তবে হ্যাঁ, বেশ কিছু স্পেসিফিক ভ্যারাইটি, বেশ কিছু স্পেসিফিক অ্যারোর ভ্যারাইটি, বেশ কিছু ওএমএস ভ্যারাইটি কিন্তু রয়েছে যাদের দাম কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সেগুলো নিয়ে আমাদের একটা অলরেডি সেপারেট ভিডিও রয়েছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সাধারণ চলনে যে সমস্ত কয়েন এখনো পর্যন্ত হাতে পাওয়া যাচ্ছে তার মধ্যে বিরাট ভ্যালুয়েবল কিছু কিন্তু এই মুহূর্তে নেই। ফলে আমরা দুটো পর্বে মোটামুটি আলোচনা করলাম যে সেই 1 পাইস থেকে 20 টাকার কয়েনের মধ্যে মোস্ট ভ্যালুয়েবল কয়েন কোনগুলো। এর পরবর্তী পর্বে আমরা স্মারক, মিউল এবং বিভিন্ন রকমের ডাই ভ্যারাইটি কয়েনগুলো নিয়ে আলোচনা করবো। তো সেই ভিডিওগুলো সম্পর্কে নিয়মিত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটাতে একটা লাইক করে বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবেন না।